রোজা তো প্রায় অনেকগুলো হয়েই গেল, প্রায় শেষের দিকেই চলে আসছে বলা যায়। তো এখন দেখবেন বাসায় হঠাৎ করে এটা শেষ হয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে। যেমন বেসন শেষ হয়ে গেছে, আমি বেসন বানিয়ে নিচ্ছি। এখানে ছোলা বুটের ডাল নিয়েছি আমি, সেটাকে এরকম একটা টাওয়ালের মধ্যে নিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পরে উপরে যত ময়লা টয়লা আছে সবগুলো ভালো করে আমি মুছে নিলাম। নেওয়ার পরে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে জাস্ট হালকা একটু আমি তাপ দিয়ে নিয়েছি আর কি, যেন এক্সট্রা ওই যে কাঁচা যে গন্ধটা থাকে সেটা যেন চলে যায়। তারপরে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়ে হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পর ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম, মানে যেটাতে আর কি গুঁড়া করে মশলা, সেটার মধ্যে দিয়ে একটু সময় নিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আমি দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়া হয়ে যাচ্ছে। একটু পাওয়ারফুল ব্লেন্ডার যদি হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বাসাতেই এভাবে মানে বেসন বানানো যায় এবং খুবই হেলদি ওয়েতে এটা বানানো যায়। এভাবে বানানোর পর আমি হচ্ছে একটা চালনি দিয়ে এটাকে চেলে নিব। চালার পরে যদি উপরে দানা দানা থাকে সেটাকে আবারও ব্লেন্ড করে নেব। তো নেওয়ার পরে হচ্ছে আমি এর মধ্যে চালের গুঁড়া অ্যাড করেছি 1/4 কাপ পরিমাণে। তো এখানে হচ্ছে 2 কাপ পরিমাণে আমি বুটের ডাল নিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়েছি হচ্ছে 1/4 কাপ পরিমাণে চালের গুঁড়া। দেওয়ার পর এটাকে কিন্তু একবার আমি মাখিয়ে রাখলাম, মানে বেসনেরপ্রিমিক্স বানিয়ে রাখছি। এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া একটুখানি, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ধনের গুঁড়া এবং হচ্ছে জিরার গুঁড়া। সাথে দিয়ে দিলাম এখানে একটু পরিমাণে বেকিং পাউডার, প্রায় 1 চামচের মতো বেকিং পাউডার দিয়ে এটাকে হচ্ছে ভালোভাবে মিশিয়ে আমি একটা প্রিমিক্স রেডি করে রাখলাম, যেন পরবর্তীতে এই মশলাগুলো আর মেশাতে না হয় এবং ইফতারে যখন তাড়াহুড়া থাকে তখন যেন ঝটপট করে কিছু একটা ভাজাভুজা করে নেওয়া যায়, যে সে কারণে আমি একবারে মশলাগুলো মাখিয়ে রাখলাম। তো এবারে হচ্ছে একটা বয়ামের মধ্যে ভরে রেখে দিলাম। এটা যদি নর্মাল ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু খুব ভালো থাকে, পোকা হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। এবারে হচ্ছে আমি এখান থেকে অল্প পরিমাণে বেসনটা মানে ওই প্রিমিক্সটা নিয়ে নিলাম, তার মধ্যে 1 টেবিল চামচের মতো একটু গরম তেল দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে লবণ দিয়েছি, লবণের ক্লিপটা স্কিপ হয়ে গেছে। তারপরে অল্প অল্প পানি দিয়ে আমি হচ্ছে এটাকে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে আদা রসুনের একটু পেস্ট আপনারা ব্যবহার করতে পারেন, কিংবা ওই যে মিশ্রণটা যখন রেডি করলাম মশলা দেওয়ার সময় তখনও চাইলে একটু আদা রসুনের যে পাউডার আছে সেটাও ব্যবহার করতে পারেন। তো আমার আর কি বেসনের মধ্যে আদা রসুনের এই মানে স্মেলটা ভালো লাগে না, যে কারণে আমি ব্যবহার করিনি। তো ব্যাটার বানিয়ে নেওয়ার পর দেখতে পেলেন আমি বেগুনি ভেজে নিলাম, তারপর হচ্ছে মরিচ দিয়ে ভেজে নিলাম। তো এবারে হচ্ছে আপনাদের সাথে আর একটা ঝটপট করে আমি প্রিমিক্স রেডি করে দেখাবো, সেটা হচ্ছে পেঁয়াজুর প্রিমিক্স। এই প্রিমিক্সটা দিয়ে পেঁয়াজু বানালে না এত ক্রিস্পি হয় এবং অনেকটা সময় ধরে এটা অনেক ক্রিস্পি থাকে, তো যে কারণে আমার এভাবে পেঁয়াজুটা বানাতেই ভালো লাগে। তো আমি এটা বানানোর জন্য 1 কাপ পরিমাণে মসুরের ডাল, 1 কাপ পরিমাণে খেসারি ডাল এবং 1/4 কাপ পরিমাণে পোলাওয়ের চাল নিয়েছি। এগুলোকে আগে থেকে ভালোভাবে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি ফ্যানের বাতাসে। নেওয়ার পর হচ্ছে এখন আমি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এরকম ধুয়ে না নিতে চান তাহলে একটা ভেজা টাওয়াল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে পারেন। তো বাজার থেকে যেটা আমরা কিনি সেটা নিশ্চয়ই এত ভালোভাবে হাইজেনিকভাবে বানায় না ওরা, বাসায় যেটা বানাই আমরা সেটা অবশ্যই হাইজেনিকভাবে বানানো হয়, যে কারণে এটা স্বাস্থ্যসম্মত, তাই না? তো এখন হচ্ছে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে এটাকে আমি একেবারে মিহি করব না, আমি হচ্ছে কিছুটা আধা ভাঙা টাইপের থাকবে এবং কিছুটা গুঁড়া হবে এরকম করে এটাকে দেখতে পাচ্ছেন যে পাউডার বানিয়ে নিয়েছি। এখন এটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন অনেকটা ভাঙা ভাঙা হয়েছে, আবার অনেকটা হচ্ছে একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে, ঠিক এরকমটাই থাকবে। এবারে হচ্ছে এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, একটুখানি হলুদের গুঁড়া, প্রায় হাফ টেবিল চামচের হচ্ছে কম আছে আর কি হলুদের গুঁড়া, তো এটা দিলে আর কি কালারটা সুন্দর আসবে। দিয়ে এটাকে সুন্দর করে একবারে আমি মিশিয়ে নিলাম, যেন একবারে বয়ামের মধ্যে রাখার পরে এটাকে আর কোনো কিছু না করতে হয়। তো এবারে হচ্ছে একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি আমি, কাচের বয়ামের মধ্যে আমি এটাকে ভরে রেখে দিলাম। আমি আর কি যে প্রিমিক্সগুলো বানাই সবগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিই, যাতে করে আর কি ভালো থাকে অনেক দিন। তো এই যে আমার প্রিমিক্স কিন্তু রেডি হয়ে গেছে। এবারে হচ্ছে আমি এখানে একটু বানিয়ে দেখাবো আপনাদেরকে। বানানোর প্রসেসটা হচ্ছে এরকম, যতখানি আপনি এই প্রিমিক্সটা নেবেন ঠিক ততখানি আপনাকে পানি নিতে হবে। আমি এখানে 1/3 কাপ পরিমাণে প্রিমিক্সটা নিয়েছিলাম, 1/3 কাপ পরিমাণে পানি দিয়ে এটাকে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা পরে কিন্তু এটা খুব সুন্দরভাবে ভিজে একদম ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে এর মধ্যে যত প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা মেশাতে চান মেশাতে পারেন, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, একটু আদা রসুনের পেস্টও দিতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসে। দিয়ে সুন্দর মতো মাখিয়ে আপনারা হচ্ছে এটাকে ভেজে নেবেন। তো এটার একটা সুবিধা হচ্ছে এটা ভাজার অনেকক্ষণ পর পর্যন্ত যেমন ক্রিস্পি থাকে, এই জন্য আর কি ইফতারের সময় একেবারে তাড়াহুড়া হয় না, আপনারা আধা ঘন্টা আগেও বানিয়ে রাখতে পারেন। আর যদি তাড়াহুড়া থাকে, আপনাদের 1 ঘন্টা ভেজানোর সময় না পান, তাহলে একটু গরম পানি দিয়ে ভেজাবেন, দেখবেন যে আধা ঘন্টার মধ্যে আপনাদের পেঁয়াজের প্রিমিক্সটা কিন্তু একদম ভিজে ফুলে উঠবে। তো এই যে আজকে প্রিমিক্স দুটো দেখালাম, আমার ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।